হ্যালো এভরিওয়ান, সকলকে জানাই স্বাগত। আর আজকে জানো আমার সকাল কটায় শুরু হয়েছে? আজকে আমার সকাল শুরু হয়েছে দুপুর 2টোর সময়। তো কেন 2টোর সময় সকাল শুরু হলো, তো পুরো ব্লগটা দেখার জন্য আমার সঙ্গে থেকো, সাথে থেকো, আর সম্পূর্ণ ব্লগটা দেখো, একটু স্কিপ করো না। তো এবার ব্লগটা শুরু করছি। প্রথমেই তোমাদের জিজ্ঞাসা করছি যে তোমরা সবাই কেমন আছো? আমি কিন্তু একদম ভালো নেই। কেন ভালো নেই জানো? আজকে সকাল থেকে আমার শরীরটা একদম ভালো ছিল না, তাই আমি ব্লগটা দুপুর 2টো থেকে শুরু করছি। সকালবেলা উঠে সম্পূর্ণ যা কাজ করার করে নিয়েছিলাম। তারপরে আমার এত মাথা যন্ত্রণা হয়েছিল, আমি শুয়ে পড়েছিলাম ওষুধ খেয়ে, কিছু খাওয়াও হয়নি আজকে। তো আমার তো অলরেডি রান্না করা ছিল বলে আজকে আমি বেঁচে গেছি। আর মেয়ে বাড়িতে ছিল বলে মেয়ে কিছু কাজ করে দিয়েছিল, আমাকে ডাকিনি, কিন্তু রান্না করা ছিল বলে ও আর রান্না করেনি। তাই দুপুর 2টো থেকে উঠে ব্লগটাও শুরু করলাম আর রান্নাগুলো গরম করে রান্নাটা করে নিলাম। তো তখন আমার মাথা যন্ত্রণা ঠিক হয়ে গেছিলো। তো মেয়ে বলল যে আজকে আমার ছুটি আছে যখন, তো চলো একটু বাইরে থেকে ঘুরে আসি। আর মেয়ে বাসন মাজছে, আমি ভিডিও করছি বলে মেয়ে বলছে ও আমি বাসন মাজছি তুমি ভিডিও করছো। এই বলতে বলতে ও মা আমার মানে তোমাদের দাদাভাই চলে এলো বাড়িতে। তো বাড়িতে ঢুকেছে, ঢুকে না আমি ওকে দেখে আমার মাথা গরম হয়ে গেছে। কেন মাথা গরম হয়ে গেছে আমি তোমাদের বলছি শোনো। যখনই আমার কোথায় যাওয়ার থাকে আর তখনই কিছু না কিছু বাড়িতে মাল নিয়ে চলে আসে। মানে ও জানে না এটা, মানে তোমাদের কি বলবো, ওই একটা হয়ে যায় না কোইন্সিডেন্স না কি বলে ওরকম টাইপের। তো চলো রেডি হয়ে কথা বলছি। তো রেডি হয়ে বেরিয়ে পড়লাম ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে। যেই জায়গাটায় আজকে যাব ওই জায়গাটায় আমি জীবনে প্রথমবার যাচ্ছি। কি আছে না আছে আমি কিছু জানি না, কিন্তু শুনেছি। তো চলো আজকে নিজের চোখে দেখে নেবো জায়গাগুলোতে কী কী জিনিস রয়েছে। তো প্রথমেই দেখো আমাদের জুতো রাখতে হয়েছিল, আমি তাই আমরা জুতো রেখে মাথায় ওড়না দিয়ে নিলাম। এবার ঢুকে পড়লাম। ঢুকতেই এত সুন্দর সিনারিগুলো রয়েছে, সামনেই দেখছো হাতি, ফুল বাগান, আরও কী কী পাখিগুলো রয়েছে, মানে পাখি না এগুলো হাঁসগুলো রয়েছে। আর ফুলগুলো এত সুন্দর রয়েছে না, ফুলগুলো দেখেই মন ভরে যায়। তো বেশি কথা বলবো না, আমার সঙ্গে সঙ্গে তোমরা দেখতে থাকো। বেশি বললে তোমরাও বুঝতে পারবে না আর আমিও বেশি কথা বলতে পারবো না। তো চলো দেখা যাক কি কি আছে ভেতরে।
তোমরা এই জায়গায় কে কে এসেছো আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। তোমরা এই লাইক কমেন্ট শেয়ার যদি করো আমার ভিডিও বানাতে আরও খুব বেশি ভালো লাগবে। তো চলো আর একটু ঘুরে দেখা যাক।
তো ফাইনালি বাড়ি পৌঁছে গেছি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। দেখা হচ্ছে পরের ব্লগে। Bye bye.